নমস্কার, Banir Golper Asor-এ আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব শ্রী প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি ছোট গল্প, Ekti Amanusik Atyotyag। খবরের কাগজ যাহারা নিয়মিতভাবে পড়িয়া থাকেন তাহাদের বোধহয় স্মরণ আছে যে 1945 সালের 3রা ভাদ্র তারিখের বঙ্গবাণী পত্রিকার 7-এর পাতায় তৃতীয় কলমের 30 লাইন পরে একটি বিস্ময়কর সংবাদ বাহির হইয়াছিল। স্মরণশক্তি যাহাদের সবল নয় তাহাদের জন্য উক্ত সংবাদটি এখানে যথাযথভাবে আমরা উদ্ধৃত করিয়া দিলাম। গৌহাটি নগরে বিষম চাঞ্চল্য, রাজপথে ব্যাঘ্রের আবির্ভাব। গতকাল সন্ধ্যার পর কেমন করিয়া একটি বৃহদাকার ব্যাঘ্র নগরের ভিতর প্রবেশ লাভ করে। অনেক রাত্রি পর্যন্ত শহরে নানা স্থানে বহু ব্যক্তি তাহাকে দেখিয়া ভীত হয়। ব্যাঘ্রটিও শহরের ভিতর হইতে বাহির হইবার পথ খুঁজিয়া না পাইয়া স্থান হইতে স্থানান্তরে উদ্ভ্রান্তভাবে ঘুরিয়া বেড়ায়। সকালবেলা জনৈক শ্বেতাঙ্গ অধিবাসীর বাড়ির নিকট দিয়া যাইবার সময় উক্ত ভদ্রলোকের বন্দুকের গুলিতে তাহার ভবলীলা সাঙ্গ হইয়াছে। সুখের বিষয়, নগরের কোনো ব্যক্তির তাহার দ্বারা কোনো অনিষ্ট হয় নাই। 2রা ভাদ্র, গৌহাটি। বৈজ্ঞানিক ও দার্শনিকেরা এক বাক্যে চিরকাল প্রচার করিয়া আসিয়াছেন যে নিশ্চয়ই কোনো ঘটনাই অকারণ বা নিরর্থক নয়। সুতরাং গৌহাটি শহরে এই ব্যাঘ্রপ্রবরের আবির্ভাবেরও কোনো না কোনো দিক দিয়া নিশ্চয়ই প্রয়োজন ছিল। সে প্রয়োজন যে কি তাহা বুঝিবার পূর্বে কিন্তু আমাদের আদ্যনাথের জীবন বৃত্তান্ত কিছু জানা আবশ্যক। আদ্যনাথ বিংশ শতাব্দীর অপেক্ষা বয়সে বছর আটেকের ছোট হইলেও কল্পনায় চিন্তায় তাহাকে ছাড়াইয়া গিয়াছে। আগামী বর্ষের মোটর কারের মডেল অপেক্ষাও সে ঝকঝকে তকতকে আধুনিক। কলিকাতা নগরীতে এমন কোনো সভা সমিতি বা সম্মিলনী হয় না যেখানে আদ্যনাথকে তাহার রূপা বাঁধানো ছড়ি, গগলস চশমা ও মাদ্রাজির চাদর সহিত দেখা না যায়। তাহার কবিতা বাংলার প্রায় সমস্ত মাসিকেরই পাত পূরণ করিয়া থাকে এবং এদেশের যে কোনো স্বল্পায়ু পত্রিকা খুলিলেই দেখা যায় আদ্যনাথের রচিত গল্প তাহার শোভাবর্ধন করিতেছে।
ম্যাট্রিকুলেশন পাশ করিবার পূর্বে আদ্যনাথ কখনো ইলেকট্রিক লাইট দেখে নাই এবং তাহাদের পদ্মা তীরস্থ গ্রামের মৈনুমাঝির গহনার নৌকা ছাড়া কোনো বাহনও ব্যবহার করে নাই। সেই জন্যই কলেজে পড়িবার জন্য প্রথম কলিকাতায় আসিয়া আদ্যনাথ শহরে ঐশ্বর্যে ও আড়ম্বরে একেবারে অভিভূত হইয়া গেল এবং 2 বৎসরের মধ্যে আদ্যনাথকে আর চিনিবার উপায় রহিল না। পরিবর্তন যে শুধু তার বেশভূষায় ও আচরণে ঘটিল তাহা নয়, তাহার মনোজগৎও সমস্ত উলট পালট হইয়া গেল। আদ্যনাথের সেই উৎকট উৎকর্ষের পরিচয় কিন্তু আমরা দিতে অক্ষম, পাঠকদের অনুমানের উপরই তাহা ছাড়িয়া দিলাম। কলেজে পড়িতে আসিয়া প্রথম প্রথম আদ্যনাথ ছুটিতে দেশে যাইত, কিন্তু ক্রমশ দেখা গেল কলিকাতাতে তাহার কাজ এত বেশি যে দেশে যাইবার তাহার অবসর নাই। অন্তত মা চিঠির পর চিঠিতে তাহাকে আসিতে লিখিয়া ওই কথাই জবাব পাইতেন। আদ্যনাথের দেশের প্রতি বিরাগের কারণ ছিল, তাহার পিতা সেকেলে লোক, একালে প্রয়োজনে ছেলেকে লেখাপড়া শিখিতে দিয়াছিলেন বটে, কিন্তু তাহার রীতিনীতির পরিবর্তন সহ্য করিতে প্রস্তুত ছিলেন না। আদ্যনাথ যত বড় আধুনিকই হোক না কেন, রাশভারী পিতার মুখের উপর কথা কহিবার সাহস সঞ্চয় করিতে পারে নাই। দেশে গিয়া তাহার নব্যরুচি ও মতামত প্রতিক্ষণেই ক্ষুণ্ণ হইত। সেখানে সকালে গৃহদেবতা শ্যামসুন্দরের পূজার আগে আহার নিষেধ, রাত দিন জামা গায়ে দিয়া থাকা অনাবশ্যক বিলাস, পানীয় হিসাবে চায়ের কোনো মূল্যই নাই এবং সেখানে জুতার স্থান একমাত্র বাহিরের ঘরে। শুধু তাই নয়, সেখানে নিত্য নিয়মিতভাবে গৃহের পুরোহিতকে প্রতিদিন প্রণাম করিয়া প্রসাদ লইতে হয়। আজকালকার দিনে কোনো সংসারের এমন নিষ্ঠার কথা শুনিলে যদি বাড়াবাড়ি মনে হয়, তাহা হইলে আমি নাচার। আদ্যনাথের পিতৃভাগ্য এমনই। দেশে থাকিতে আদ্যনাথ এই সমস্ত বিধি ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ করিতে পারে না, সেজন্য এ সমস্ত এড়াইবার সহজ উপায়স্বরূপ সে দেশে যাওয়াই বন্ধ করিয়াছে। আদ্যনাথ কয়েক বৎসর এমনি করিয়া কলিকাতায় থাকিয়া আধুনিকতা যতখানি আয়ত্ত করিল, বিদ্যাটা তেমন করিয়া পারিল না। বিএ পরীক্ষায় বার দুই ফেল করিয়া আরও পৃথিবীর অনেক বড় বড় মস্তিষ্কের মতো বিশ্ববিদ্যালয় শিক্ষার মূল্য সম্বন্ধে সে বীতশ্রদ্ধ হইয়া উঠিল।
কিন্তু লেখাপড়া ছাড়িলেও সঙ্গে সঙ্গে পিতার প্রদত্ত মাসোহারার আশা ও কলিকাতায় থাকাও ছাড়িতে হয়, এ কথা আদ্যনাথ জানিত। উপায়ও সে একটা করিল। ইতিপূর্বে খ্যাত অখ্যাত নানা মাসিকে ও সাপ্তাহিকে বাংলা সাহিত্যকে কয়েক যুগ আগাইয়া দিবার সে বিস্তর চেষ্টা করিয়াছে। তাহারই জোরে একটি বাংলা কাগজে তাহার কাজ জুটিয়া গেল এবং সংবাদটা আদ্যনাথের ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক কোনো রকমে দেশে পৌঁছিল। পুত্রের চাকরির সংবাদে খুশি হওয়া দূরে থাক, পিতা পত্রে লিখিলেন, তোমার লেখাপড়া ছাড়িয়ে দেওয়ার সংবাদে দুঃখিত হইলাম। যাহাই হোক, এই পত্র পাওয়া মাত্র দেশে চলিয়া আসিবে। তোমার চাকরির কোনো প্রয়োজন নাই। এখনো রায় পরিবারের যাহা আছে তাহাতে তাহাদের বংশের কাহাকেও চাকরি করিতে হইবে না। মাতা সে চিঠির সঙ্গে একটি ছোট কাগজে লিখিয়া পাঠাইলেন, তোমার বিবাহের সম্বন্ধ ঠিক করিয়াছি, কলিকাতায় আর তোমার থাকিবার দরকার নেই। বলা বাহুল্য, আদ্যনাথ কোনো পত্র পাইয়াই খুশি হইতে পারিল না। চাকরি করিবার প্রয়োজন না থাকিলেও কলিকাতায় বাস তাহার না করিলেই নয়। দেশে সাচ্ছল্য ও স্বাচ্ছন্দ্য যাহাই থাক, তাহার মনের উৎকর্ষের উপযোগী চিন্তা ও সৃষ্টির আবহাওয়া নাই। সেখানে সে কোনো মতেই আর বাস করিতে পারে না। দ্বিতীয়ত, জীবনের সঙ্গিনী রূপে যে মানসীকে সে এতদিন ধরিয়া সৃষ্টি করিয়াছে, মাতার পছন্দ করা পাড়াগেয়ে মল ও নোলক পড়া মেয়ের সহিত তাহার কোনো দিক হইতে মিল হইবে না, সে জানে। আদ্যনাথ নানা রকম ওজর আপত্তি তুলিয়া দেশে যাওয়া ও আসন্ন বিবাহ উভয় বিপদই কোনো রকমে ঠেকাইয়া রাখিল। কিন্তু বেশি দিন এমন করা চলিল না। মাতার সাংঘাতিক অসুখের তার পাইয়া আদ্যনাথ দেশে গিয়া দেখিল বিবাহের আয়োজন চলিতেছে। এই প্রবঞ্চনায় আদ্যনাথ চটিল, কিন্তু পিতার সামনাসামনি প্রতিবাদ করিতে সাহস করিল না। বিবাহ তাহার হইয়া গেল। যেমনই হোক, বিবাহের রাত্রের বোধহয় একটা নেশা আছে। নিজের অনিচ্ছা সত্ত্বেও বিবাহ করিতে বাধ্য হইল। আদ্যনাথের আগাগোড়া ব্যাপারটা খুব খারাপ লাগিতেছিল বলা যায় না। শুভদৃষ্টির সময় মেয়েটিকে অত্যন্ত কঠোর সমালোচনার দৃষ্টিতে দেখিয়াও চেহারার খুঁত সে বিশেষ বাহির করিতে পারে নাই। শেষ পর্যন্ত হয়তো সব ভালোই হইত, কিন্তু বাসর ঘরের শ্যালিকা সম্পর্কিয়া গ্রাম্য মেয়েরা তাহার মেজাজ একেবারে চটকাইয়া দিল।
বাংলার আধুনিক চিন্তা ও শিল্পজগতের একজন উদীয়মান দিকপালের কোনো সম্মান তাহারা রাখিল না। নানা প্রকার অসভ্য অভদ্র ইতর জনোচিত রসিকতা করিয়া তাহাকে একেবারে নাকাল করিয়া তুলিল। ইহার উপর আবার তাহার নববিবাহিতা বধূ নীলিমা একসঙ্গে তাহার লাঞ্ছনায় ঘোমটার তলাতেও হাসি চাপিতে না পারিয়া তাহার মন একেবারে বিষ করিয়া দিল। নীলিমার ভাগ্য মন্দ। ফুলশয্যার রাত্রে স্বামী তাহার সহিত কথাই কহিল না, এবং তাহার পরদিন যখন সে শুনিল যে আদ্যনাথ কাহাকেও কিছু না বলিয়া কলিকাতায় পলাইয়া গিয়াছে, তখন তাহার লজ্জা ও দুঃখের অবধি রহিল না। ইহার পর আর বহুদিন আদ্যনাথ আর নীলিমার দেখা হয় নাই। আদ্যনাথের পিতা অত্যন্ত তেজস্বী লোক। পুত্রের ব্যবহারে মর্মাহত হইয়া তিনি তাহার মুখ দর্শন করিবেন না বলিয়াছেন। আদ্যনাথ আর দেশেও যায় নাই, যাইবার তার বিশেষ ইচ্ছাও নাই। আদ্যনাথ কলিকাতায় না থাকিলে বাংলার সাহিত্য যে কানা হইয়া যায়। নীলিমার পিতা জামাইকে দেশে আনিবার বিস্তর চেষ্টা করিয়াছেন, কিন্তু আদ্যনাথের মন গলে নাই। যেসব অসভ্য অশিক্ষিত মেয়েদের হাতে সে অমন অভদ্রভাবে লাঞ্ছিত হইয়াছে, তাহাদেরই অনুরূপ একটি নোলক পড়া গ্রাম্য মেয়ের প্রতি তাহার মনে কোনো করুণা নাই। ইতিমধ্যে আদ্যনাথ ও নীলিমার মধ্যে মাত্র দুইটি চিঠি লেখালেখি হইয়াছিল। স্বামীর অবহেলায় অত্যন্ত ক্ষুণ্ণ হইয়া লজ্জার মাথা খাইয়া সখীদের অনুরোধে নীলিমা একবার একটি চিঠি লিখিয়াছিল। আদ্যনাথ তাহার উত্তরে যাহা লিখিয়াছিল তাহা আমরা প্রকাশ করিয়া দিলাম। আদ্যনাথ লিখিয়াছিল, তোমার চিঠি পাইলাম। তুমি আমার পত্রের উপর শ্রীচরণেষু কেন লিখিয়াছ বুঝিতে পারিলাম না। তুমি আমার কৃতদাসী নও যে আমার চরণ বন্দনা করাই তোমার কাজ। তাছাড়া আমার শুধু চরণেই তুমি যদি শ্রী দেখিয়া থাকো, তাহলে আমার পক্ষে সেটা গৌরবের কথা নয়। শ্রীচরণেষু বানান করিতেও তুমি ভুল করিয়াছ। তোমার পত্রে বানান ভুল ওই একটি নয়, আরও যথেষ্ট আছে। ভালো করিয়া লেখাপড়া না শিখিয়া চিঠি লিখিতে যাওয়া বিড়ম্বনা। আমাকে প্রিয়তম বলিয়া সম্বোধন করিতে তোমার কোন সখী শিখাইয়াছে জানি না, কিন্তু এইটুকু বুঝিতে পারি যে কোনো সভ্য মেয়ের সঙ্গে তোমার পরিচয় হয় নাই। ফুল আঁকা লাল চিঠির কাগজ ব্যবহার করিতে তোমার লজ্জা হওয়া উচিত ছিল।
ইহার পর তাহারা কেহ কাহাকেও চিঠি লেখে নাই। এমন করিয়া কতদিন যাইত বলা যায় না, কিন্তু ইহার ভেতর গৌহাটিতে বড় গোছের একটা সম্মিলনী বসিল এবং আদ্যনাথকে তাহার কাগজের তরফ হইতে বিশেষ সংবাদদাতা রূপে সেখানে যাইতে হইল। সম্মিলনী শেষ হইয়াছে, আদ্যনাথ কলিকাতায় ফিরিবার জন্য প্রস্তুত। এমন সময় হঠাৎ রাস্তায় আশ্চর্যভাবে তাহার শ্বশুর মহাশয়ের সঙ্গে দেখা। শ্বশুর মহাশয় আকাশে চাঁদ হঠাৎ ধূলির ধরণীতে নামিয়া আসিয়াছে এমনই ভাব দেখাইয়া বলিলেন,
তুমি এখানে কটা ট্রেনে এলে? আজ বড় জরুরি কাজে একটু সকালে বেরোতে হয়েছিল, নইলে দেখা হয়ে যেত।
সে তাহাদের বাড়িতেই আসিয়াছে এমন ভুল করার ধৃষ্টতার জন্য শ্বশুরের উপর চটিয়া আদ্যনাথ গম্ভীরভাবে উত্তর দিল,
আমি আজ আসিনি, আমি যাচ্ছি। এখানকার সম্মিলনীতে এসেছিলাম গত রবিবার।
পলকের মধ্যে শ্বশুরের মুখে গভীর পরিবর্তন দেখা গেল। অত্যন্ত ক্ষুণ্ণ স্বরে তিনি বলিলেন,
এখানে এতদিন এসেছো আর আমাদের সঙ্গে দেখা করনি?
আদ্যনাথ এবার সত্য কথাই বলিল,
তা আপনারা এখানে এসেছেন তা কেমন করে জানব?
বাহ, আমি যে এখানে বদলি হয়েছি আজ 3 মাস তা জানতে না? না জানিবারই কথা, গত কয়েক মাস শ্বশুরবাড়ির চিঠির প্রতি বিশেষ মনোযোগ সে দেয়ই নাই। আদ্যনাথ চুপ করিয়া রহিল। শ্বশুর মহাশয় বলিলেন,
বেশ, এখন তো জানলে, আজ আর না দেখা করে যেতে পারবে না।
একা থাকিলে রূঢ়ভাবে হোক বা যে কোনো ওজর আপত্তি তুলিয়া হোক আদ্যনাথ এ নিমন্ত্রণ এড়াইয়া আসিতে পারিত, কিন্তু সঙ্গে কলিকাতার জনদুই বন্ধু ছিল। ইহাদের কাছে তাহার বিবাহের সংবাদ গোপন করিয়া রাখার দরুন অমনি সে এখন বেশ বিব্রত হইয়া পড়িয়াছিল। শ্বশুর মহাশয়ের ভাবগতিক দেখিয়া মনে হইল তিনি প্রয়োজন হইলে শেষ অস্ত্র হিসাবে ইহাদের কাছে জামাইয়ের নিদারুণ ঔদাসীন্য সম্বন্ধে অভিযোগ করিতেও পশ্চাৎপদ হইবেন না। আদ্যনাথ না বলিতে পারিল না, কিন্তু রাস্তার মাঝে হঠাৎ এমনভাবে আবির্ভূত হইয়া তাহার সমস্ত রহস্য প্রকাশ করিয়া বন্ধুদের কাছে অপ্রস্তুত করিবার জন্য শ্বশুর এবং তাহার সমস্ত পরিবারবর্গের উপর বিষম বিদ্বিষ্ট হইয়া উঠিল।
এতদিন বাদে জামাতার আগমনে তাহার আদর আপ্যায়নে যেরূপ ঘটা হইল, তাহাতে আর কিছু না হোক আদ্যনাথের অহংকার তৃপ্ত হইবার কথা। সাহিত্য জগতে তাহার মূল্য যে কত, তাহার একটা হিসাব আদ্যনাথ মনে মনে করিয়া রাখিয়াছে, কিন্তু সে মূল্য এখনো পর্যন্ত প্রত্যক্ষভাবে তাহাকে কেহই দেয় নাই। এই একটি বাড়িতে পৃথিবীর এত লোকের মাঝে তাহার জন্যই এতখানি সম্মান যে জমা হইয়া আছে, তাহা জানিতে পারিয়া আদ্যনাথ হয়তো সম্পূর্ণভাবে খুশিই হইত, কিন্তু সে খুশির মাঝে একটি খুঁত রহিয়া গেল। বাসর ঘরে তাহাকে যাহারা অশেষ প্রকারে লাঞ্ছিত করিয়াছিল, তাহাদেরই অধিনায়িকাকে এ বাড়িতে উপস্থিত দেখিয়া তাহার মন দমিয়া গেল। জানা গেল মলিনা সম্পর্কে তাহার স্ত্রীর মামাতো বোন, কয়েকদিনের জন্য এখানে বেড়াইতে আসিয়াছে। মলিনা প্রথমটা নিরীহ ভালো মানুষের মতন যেভাবে আসিয়া তাহার সহিত আলাপ করিল, তাহাতে আদ্যনাথের আশঙ্কা অনেকটা দূর হইয়া গিয়াছিল। কিন্তু কিছুক্ষণ বাদেই নিজের ভুল সে বুঝিতে পারিল। শ্বশুরের বিস্তর অনুরোধ অনুযোগ সত্ত্বেও জরুরি কাজের অজুহাত দেখাইয়া আদ্যনাথ সন্ধ্যার পরেই তাহাকে কলিকাতায় যাইবার জন্য ছাড়িয়া দিতে হইবে এ প্রতিশ্রুতি আদায় করিয়া লইয়াছিল। জামাতা যদি বা অনেক কষ্টে একবার আসিয়াছে, তাহাকে বেশি থাকিবার জন্য পীড়াপিড়ি করিয়া চটাইতে শ্বশুর মহাশয়ের সাহস হয় নাই। আদ্যনাথ নিশ্চিন্ত হইয়াছিল। এমন সময় শাশুড়ি ঠাকুর প্রসন্ন মুখে আসিয়া বলিলেন, তোমাকে একবার জিজ্ঞাসা করতে এলাম বাবা, তোমাদের বাড়িতে যে নিয়মের কড়াকড়ি, রাত্রে তুমি মাংস খাবে তো? আদ্যনাথ অবাক হইয়া বলিল,
মাংস? রাত্রে তো আমি খাবো না, আমায় খানিক বাদে কলকাতা যেতে হবে যে।
মলিনা সঙ্গেই আসিয়াছিল। শাশুড়ি একটু অপ্রস্তুত হইয়া বলিলেন, বাহ, এই যে মলিনা বললে তুমি থাকতে রাজি হয়েছ। আদ্যনাথকে কোনো কথা বলিবার সুযোগ না দিয়া মলিনা তাড়াতাড়ি বলিয়া উঠিল, আহা, এখন আবার লজ্জা দেখানো হচ্ছে। অত ভণ্ডামি কেন বাপু? এইমাত্র আমায় কি বললে? লজ্জায় রাগে আদ্যনাথের মুখ দিয়ে আর কথা বাহির হইল না। মলিনা আবার বলিল, তুমি যাও না পিসিমা, 2 বছর গা ঢাকা দিয়েছিলেন, তাই এখন লজ্জা হয়েছে, বুঝতে পারছো না? শাশুড়ি ঠাকুরন চলিয়া গেলেন। আদ্যনাথ গুম হইয়া বসিয়া রইল।
ফুলশয্যার রাত্রের পর স্বামী স্ত্রীর এই প্রথম দেখা। আদ্যনাথ ঘরে ঢুকিতেই নীলিমা ফিক করিয়া হাসিয়া ফেলিল। হাসিটি ভারী মিষ্টি, কিন্তু আদ্যনাথের মন তখন মলিনার সততায় তিক্ত হইয়া আছে। নহিলে সে শুধু হাসি নয়, অনেক কিছুই দেখিতে পাইত। 2 বৎসরে নীলিমার শ্রী অনেক ফিরিয়াছে। তাহার বেশভূষায় যে গ্রাম্যতা সম্বন্ধে আদ্যনাথের বিরূপতা, তাহারও আর কোনো চিহ্ন নাই। ফিকে নীল একটা ব্লাউজের উপর চওড়া কস্তাপার শাড়িটিতে তাহাকে চমৎকার মানাইয়াছে। আদ্যনাথ কোনো দিকে নজর না দিয়া গম্ভীর হইয়া খাটের একধারে গিয়া বসিল। কিন্তু স্বামীর ঔদাসীন্যে অভিমান করিবার অবসর আর নীলিমার নাই। এই 2 বৎসরে সে অনেক দুঃখ পাইয়াছে। নিজেই অগ্রসর হইয়া সলজ্জভাবে স্বামীর একটা হাত ধরিয়া সে মৃদুস্বরে বলিল, তুমি আমার উপর রাগ করেছ? আদ্যনাথ হাতটা ছড়াইয়া লইল, উত্তর দিল না। নীলিমার চোখে হয়তো জল আসিল, তবু সে নিরস্ত হইল না। আর একবার স্বামীর হাত ধরিয়া সে বলিল, আমার কি দোষ বলো? আদ্যনাথ তিক্ত কণ্ঠে বলিল,
তোমরা সব সমান, ওই মলিনা তো তোমার বোন, আর এইরকম জোয়াচুরি করে আমায় একদিন ধরে রেখে খুব লাভ হবে মনে করেছ?
কথাটা বড় রূঢ়, তবু নীলিমা মৃদুকণ্ঠে বলিল, দিদির কি দোষ বলো, আমাদের জন্যই তো করেছে। তোমার নিজের কি একদিন থাকার ইচ্ছে হয় না? আদ্যনাথ গম্ভীর হইয়া বলিল,
না।
নীলিমা এবার অত্যন্ত আহত হইল। আজ সে অনেক আশা করিয়া স্বামীর দেখা পাইবার জন্য বসিয়াছিল। শোবার ঘরে কুলুঙ্গিতে তাহার বই খাতা সাজানো। এই 2 বৎসর স্বামীকে সন্তুষ্ট করিবার জন্য সে কিভাবে পড়াশোনা করিয়াছে, কতখানি নির্ভুল ও নিখুঁতভাবে লিখিতে শিখিয়াছে, তাহার বড় আশা ছিল সমস্তই সে স্বামীকে দেখাইবে। এই রূঢ় আঘাতে সমস্ত আশা চুরমার হইয়া তাহার একটু রাগই হইল। বলিল, তাহলে তুমি না থাকলেই তো পারতে। স্বরে ঈষৎ কাঠিন্যে পরিচয় পাইয়া আদ্যনাথ একটু অবাক হইয়া বলিল,
তাই নাকি?
নীলিমা আরো কঠিন স্বরে বলিল, নিশ্চয়ই, তোমাকে তো কেউ জোর করে ধরে রাখেনি।
আদ্যনাথ বিছানা হইতে উঠিয়া ব্যঙ্গের স্বরে বলিল,
বটে, আমি ভেবেছিলাম তুমি বুঝি রাখতে চাও।
নীলিমা বলিয়া ফেলিল, আমার দায় পড়েছে।
আচ্ছা, তাহলে চলিলাম।
বলিয়া হঠাৎ গট গট করিয়া দরজার কাছে গিয়া আদ্যনাথ খিল খুলিয়া ফেলিল। মুখ দিয়া রাগের মাথায় অমন একটা কথা বাহির হইয়া পড়িবে ও তাহার পরিণতি এমন হইবে নীলিমা ভাবে নাই। সে ভীত হইয়া একবার আদ্যনাথকে বারণ করিতে গেল, কিন্তু
আর কখনো দেখা হবে না, মনে রেখো।
বলিয়া চক্ষের নিমিষে আদ্যনাথ দরজা খুলিয়া তখনই বাহির হইয়া গেছে। অন্ধকার রাত, দরজার বাইরে তারের বেড়ায় ঘেরা একটি বাগান অস্পষ্টভাবে দেখা যাইতেছিল। বাগানের কাকড় দেওয়া পথ খানিকটা পার হইয়া লোহার গেট। আদ্যনাথ অন্ধকারের ভিতর হাতড়াইয়া গেটের হাতল খুঁজিয়া পাইয়া আশ্বস্ত হইয়া দেখিল গেট বন্ধ নয়। কিন্তু গেট খুলিতে গিয়া মুশকিল হইল। অন্ধকারেই মনে হইল একটা গরুই বোধহয় গেটের গায়ে হেলান দিয়া শুইয়া আছে, তাহাকে না উঠাইলে গেট খোলা যায় না। আদ্যনাথ গরুটিকে উঠাইবার জন্য বলিল,
হেট হেট।
গরুটা তবু উঠিল না। আদ্যনাথ অসহিষ্ণু হইয়া গেটটা নাড়িয়া তাহার গায়ে আঘাত করিয়া আবার বলিল,
হেট হেট, ওঠ বেটা।
হঠাৎ গরুটা একটু গা নাড়া দিয়া অদ্ভুত এক আওয়াজ করিল। গরুর গলা হইতে এমন আওয়াজ আদ্যনাথ কখনো শোনে নাই। একটু বিস্মিত হইয়া আর একবার গেট নাড়া দিতেই গরুটা উঠিয়া দাঁড়াইল এবং সঙ্গে সঙ্গে আদ্যনাথের মাথার চুল পর্যন্ত খাড়া হইয়া উঠিল। হাজার অন্ধকার হইল, গরু কখনো এমন আকৃতি লাভ করিতে পারে না। যেটুকু সন্দেহ আদ্যনাথের মনে ছিল তথাকথিত গরুর আর একটি আওয়াজেই তাহা দূর হইয়া গেল। আর গেট খুলিবার সমস্ত বাসনা পরিত্যাগ করিয়া এক ছুটে সে একেবারে বাড়ির রখে গিয়া হাজির। কিন্তু এখন উপায়? যে জানোয়ারটিকে সে গেটের ধারে দেখিয়া আসিয়াছে তাহাকে কল্পনার ছায়ামূর্তি বলিয়া উপেক্ষা করিবার সাহস তাহার নাই। শহরের ভিতর গৃহস্থপল্লীর মাঝখানে বিশালাকায় ব্যাঘ্রের আবির্ভাব সাধারণ যুক্তিতে যত অসম্ভবই মনে হোক, নিজের চোখকে সে অবিশ্বাস করে কি করিয়া? এ গেটের বাহিরে যাওয়া তাহার পক্ষে আজ অসম্ভব। কিন্তু অমন করিয়া তেজ দেখাইয়া চলিয়া আসার পরে স্ত্রীর ঘরে সে ফিরিবেই বা কেমন করিয়া?
কথাগুলি লিখিতে যত বিলম্ব হইল, আদ্যনাথের চিন্তা অবশ্য তাহা অপেক্ষা আগেই শেষ হইয়া গিয়াছে। বাহিরের গেটের কাছে ভূতপূর্ব গোবৎসের নড়িবার শব্দ পাইয়া আদ্যনাথ এক মুহূর্তে ঘরের ভিতর গিয়া দরজায় খিল লাগাইয়া দিল। তারপর ফিরিয়া দেখিল মলিনা তাহার রোরুদ্যমানা স্ত্রীর মাথায় হাত বুলাইয়া দিতেছে। অবস্থাটা একটু অস্বস্তিকর, কিন্তু আদ্যনাথের আর যাহাই হোক উপস্থিত বুদ্ধির অভাব ছিল না। মলিনা তাহার দিকে ফিরিয়া ব্যঙ্গের স্বরে বলিল, কি গো বীরপুরুষ, স্ত্রীকে ফেলে পালিয়েছিলে কোথায়? সদ্য সদ্য যে ঘটনাটি ঘটিয়া গিয়াছে, বীরপুরুষ সম্বোধনটা সেই ব্যাপারকে লক্ষ্য করিয়া নিশ্চয়ই করা হয় নাই। তবু আদ্যনাথের বুকটা ছাত করিয়া উঠিল। স্বচক্ষে সে যাহাই দেখিয়া ফিরিয়া আসুক, মলিনার কাছে সে কাহিনী বলিলে তাহার লাঞ্ছনার যে অবধি থাকিবে না, এ কথা সে অনেক আগেই জানে। না, আত্মসম্মান বজায় থাকে এমন একটা ফিরিয়া আসিবার সঙ্গত কারণ তাহার বাহির করিতেই হইবে। মলিনার কথার উত্তরে প্রথমটা সে বোকার মতন একটু হাসিল। মলিনা আবার বলিল, বীরপুরুষ, হাঁপাচ্ছ যে বড়? আদ্যনাথ বলিল,
তোমরা তো দেখি ফোপাচ্ছ।
বাহ, এই যে মুখে কথা ফুটেছে। কিন্তু ছেলে মানুষকে এইরকম করে ভয় দেখানোতে কি বাহাদুরি আছে বাপু? ও তো কেঁদেই সারা। আমি যত বলি কখনো চলে যায়নি, দেখো এক্ষুনি আসবে, কিন্তু ওর কান্না কি থামে? বলা বাহুল্য, অকুলে কুল পাইয়া তাহার চলিয়া যাওয়ার এই ব্যাখ্যা গ্রহণ করিতে আদ্যনাথ বিন্দুমাত্র বিলম্ব করিল না। মনে মনে অদূর ভবিষ্যতে মলিনা মেয়েটির সম্বন্ধে তাহার মতামত যথাসম্ভব সংশোধন করিয়াবে এমন একটা সংকল্প সে করিয়া বসিল। দরজার খিলটা ভালো করিয়া দেওয়া হইয়াছে কিনা আর একবার দেখিয়া তাহার পর সে প্রসন্ন মনে বিছানার ধারে গিয়া বসিল। সেই এক রাত্রে স্বামী স্ত্রী কি আলাপ হইয়াছিল বলিতে পারি না, কিন্তু দেখা গেল তাহার পরের দিনও আদ্যনাথ কলিকাতায় যাইবার বিশেষ তাড়া দেখাইল না। পরের দিনও আদ্যনাথকে গৌহাটি ত্যাগ না করিতে দেখিয়া আমরা বিস্মিত হইলাম। এবং নীলিমা মাত্র বোধোদয় পর্যন্ত পড়িয়া কি করিয়া আদ্যনাথের কল্পনালোকের মানসীকে হার মানাইল, তাহা আমাদের সহজ বুদ্ধির অতীত। সবচেয়ে আশ্চর্যের কথা এই যে এই কয়দিনে তার নিজের খবরের কাগজটা খুলিয়া পড়িবার উৎসাহ আদ্যনাথের হয় নাই। তাহাদের দাম্পত্য জীবনে বিরোধ ঘুচাইবার জন্য যে মহাপ্রাণ ব্যাঘ্র জঙ্গল ছাড়িয়া লোকালয়ে আসিয়া প্রাণ বিসর্জন দিল, তাহাকে সে নিজে বিকৃত কল্পনাপ্রসূত কল্যাণকর বিভীষিকা বলিয়াই আজও জানে।
নমস্কার। কেমন লাগলো গল্পটি? গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দেবেন। আর নতুন শ্রোতা বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।